নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুর রেল স্টেশন থেকে মাত্র 10 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে 12 ফিট চওড়া রাস্তার পাশে 1 কাঠা 10 ছটাক বাস্তু রেকর্ডের একটি জমি আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা কিন্তু যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে জমির উপরে আরামসে চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। জমিটি এই সামনেই রয়েছে, আপনাদের আঙুল দিয়ে আমি একটু দেখিয়ে দেবো। এই রয়েছে জমিটি, একদম 12 ফিট চওড়া রাস্তা জমির সামনে। মালিক কিন্তু জমিটির এরিয়া দেখুন টিনের বেড়া দিয়ে ঘিরে রেখেছে। আশেপাশে কিন্তু আরও এরকম জমি রয়েছে, দেখুন মালিক কিনে নিয়ে বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছে। আর আপনারা যারা বারবার ফোন করে বলছিলেন সোনারপুর স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে জমি দেখান এবং জমিটি হবে একটু বড় রাস্তার পাশে, যাতে আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে জমির সামনে চলে আসতে পারেন, সেরকমই একটি জমি নিয়ে কিন্তু আমি চলে এসেছি বন্ধুরা। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কত কি মূল্য আছে, কি করে এখানে আসতে পারবেন, এই জমিটির লোকেশন কি আছে, সব কিছুই আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আশেপাশে কিন্তু এখানে প্রচুর একতলা দোতলা বাড়িঘর রয়েছে। পৌরসভা এলাকার মধ্যে আপনারা এই জমিটি পাচ্ছেন। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে 2 মিনিট থেকে 3 মিনিট হেঁটে গেলেই কিন্তু সোনারপুর মেন রোডে আপনারা পৌঁছে যেতে পারবেন। যে মেন রোড রয়েছে সোনারপুর, সেই মেন রোডে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর এদিকে সীমানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি জমিটির। দেখুন ইটের গাঁথনি করে কিছুটা এদিকে বাউন্ডারি ওয়াল কিন্তু করা রয়েছে। একদম বাস্তু রেকর্ডের জমি, আপনারা চাইলে কিন্তু লোন নিয়ে কিনতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবং জমিটি কিন্তু মাটি ফেলে হাইল্যান্ড করা রয়েছে, দেখে নিন বন্ধুরা, সম্পূর্ণ হাইল্যান্ড একটি জমি। আর এখানে কিন্তু খুব সুন্দর পরিবেশ রয়েছে, দেখুন কত সুন্দর হাওয়া হচ্ছে। আর বন্ধুরা, আপনাদের এই জমিটির লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আরও বিস্তারিত জানতে কিন্তু অবশ্যই একবার কল করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে, তো অবশ্যই একবার আপনারা কল করে ডিটেলসে জেনে নিয়ে তারপরে জমিটি ভিজিট করতে চলে আসবেন। এই জমিটি কিন্তু মালিক একদম আর্জেন্ট সেল করতে চায় এবং এই জমিটি আশা করি খুব শীঘ্রই সেল হয়েও যাবে। সেই জন্য আপনাদের যাদের পছন্দ হবে আপনারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। আর এই জমিটির পেছনে যে রেলের লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যানিং টু শিয়ালদা রেলের লাইন রয়েছে বন্ধুরা।
আর এই জমিটির পাশেই কিন্তু একটি অনুষ্ঠান বাড়ি ভাড়া দেওয়ার জন্য একটি দোতলা বাড়ি বানানো রয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনারাও এই জমিটি কিনে নিয়ে এরকম বাড়ি বানিয়ে ভাড়া দিতে পারেন বন্ধুরা, বা নিজস্ব আপনাদের বাড়ি তৈরি করতে পারেন। জমির সামনে আপনার আরামসে ফোর হুইলার গাড়িও কিন্তু চলে আসবে এবং লোকেশনটাও খুবই সুন্দর রয়েছে। সোনারপুর স্টেশনও আপনারা হেঁটে চলে যেতে পারবেন এখান থেকে। যে কোনো ব্যবসার দোকানও কিন্তু এখানে বানাতে পারেন। অসাধারণ একটা লোকেশনে আপনাদের এই জমিটি আমি দেখাচ্ছি। আর বন্ধুরা, এরকম জমি বা প্রপার্টির ভিডিও আরও দেখতে হলে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওটি আপনাদের ফোনে পৌঁছে যাবে। এরকম চার চাকা অ্যাভেলেবেল জমি কিন্তু আরও রয়েছে বন্ধুরা, সেসব ভিডিও আমি চ্যানেলে আপলোড করব খুব শীঘ্রই। আর কিছু বাড়ির কালেকশানও এসেছে বন্ধুরা, বাড়িগুলি এখনও ভিডিও শ্যুট কমপ্লিট হয়নি, সেই জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না, কিন্তু ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। এবার এই জমিটির মূল্যটা আপনাদেরকে আমি বলে দিই। টোটাল 1 কাঠা 10 ছটাক 72 একরের জমিটির মূল্য মালিক 26 লক্ষ টাকা চাইছেন। আপনারা এসে মালিকের সঙ্গে দাম দর করে নেবেন, একদম ডিরেক্ট মালিক রয়েছে, আপনাদের আমরা মালিকের সঙ্গে বসিয়ে দেবো, আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর ঠিক করে নেবেন, কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। তো বেশি দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।